পরিচ্ছন্ন পৌরসভা সুস্থ নগর জীবন এই স্লোগানকে সামনে রেখে পরিচ্ছন্নতার পক্ষ 2025 উপলক্ষে সুনামগঞ্জের নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনের হল রুমে সমাবেশটি অনুষ্ঠিত হয়। পৌর শহরকে ময়লামুক্ত রাখার লক্ষ্যে নতুন একগুচ্ছ পরিকল্পনা হাতে নিয়ে সুনামগঞ্জ পৌরসভা এই সমাবেশের আয়োজন করে। এতে সুনামগঞ্জ জেলা প্রশাসক doctor Mohammad Ilias Mia, civil surgeon doctor Jasim Uddin, অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা, পৌরসভা প্রশাসক মোহাম্মদ মতিউর রহমান খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, নিজ শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সবার দায়িত্ব। কারো একক প্রচেষ্টায় শহরকে পরিচ্ছন্ন রাখা সম্ভব নয়। সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই একটি পরিচ্ছন্ন নগরী গড়ে তোলা সম্ভব। তাই সুনামগঞ্জ শহরকে পরিচ্ছন্ন রাখতে সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করেন বক্তারা।
সুনামগঞ্জ একটি, আমি যদি বলি যে প্রাকৃতিকভাবেই একটি সুন্দর অবস্থানে আছে। এই অবস্থানটাকে এবং এই পরিচ্ছন্নতাকে ধরে রাখতে গেলে সম্মিলিত ইফোর্ট প্রয়োজন।
জাপান কিন্তু আমাদের চেয়ে, আপনার সুনামগঞ্জের চেয়েও বেশি ঘনবসতিপূর্ণ এলাকা। মানে আমরা যদি বলি জাপানে যে আমাদের দেশের চেয়ে ছোট এবং পাহাড় পর্বত যেটুকু সমতল, তার বাইরে যে পরিমাণ মানুষ থাকে আমাদের চেয়ে ঘনবসতিপূর্ণ, তারপরেও ওনারা এত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারে।